এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। গতকালই খবরের শিরোনামে উঠে আসে দুর্গাপুরের মর্মান্তিক ঘটনা, যেখানে দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের এক তরুণী চিকিৎসককে গণধর্ষণ করার অভিযোগ ওঠে। জানা গিয়েছে সেই তরুণী চিকিৎসক উড়িষ্যার বাসিন্দা। স্বাভাবিকভাবেই এই ঘটনার খবর সামনে আসতেই বাংলার মুখ্যমন্ত্রীকে বার্তা দিয়ে একটি টুইট করেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, ইতিমধ্যেই ঘুঁটি সাজাতে শুরু করছে রাজনৈতিক দলগুলি। আর ছাব্বিশের ভোটের আগে বড় জয় পেল বামেরা। পাণ্ডুয়ায় সমবায় নির্বাচনে জয়ী সিপিএম। জানা যাচ্ছে দশ বছর হয়েছে নির্বাচন, আর তাতেই জয়ী লাল শিবির। হুগলির পাণ্ডুয়ায় শ্রীরাম বাটি সমবায় দশ বছর ধরে তৃণমূলের দখলে ছিল সেটি। এর আগে মুখ্যমন্ত্রীকে মা সারদা বলে আখ্যায়িত করেছেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। এবার তুলনা চলল মা দুর্গা, মা লক্ষ্মীর সঙ্গে। একই সঙ্গে বিরোধীদের প্রতি কটাক্ষ করা হলো ডাকিনী, যোগিনী ও পিচা সম্বোধন করে। তৃণমূল নেতার এই মন্তব্য ঘিরে কড়া প্রতিক্রিয়া দিয়েছে বিরোধী তারা। কাটোয়া এক নম্বর ব্লকের পঞ্চাননতলা হাই স্কুলের মাঠে তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ছাড়াও কাটোয়া এক নম্বর ব্লকের বহু তৃণমূল নেতা ও কর্মী উপস্থিত থাকেন। দলের রাজ্যের প্রতিনিধি হিসেবে কুণাল ঘোষ কাটোয়ার এই বিজয় সম্মেলনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দুর্গাপুর মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া ছাত্রীর উপর গণধর্ষণের ঘটনায় নয়া মোড়। ঘটনায় অভিযুক্তদের মধ্যে ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী রবিবার এক ভিডিও পোস্ট করে অভিযুক্তদের নামে প্রকাশ্যে আনেন। দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে অভিযুক্তদের নামে প্রকাশ্যে জানালেন শুভেন্দু অধিকারী। সম্প্রতি শুভেন্দু অধিকারী তার নিজস্ব সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পোস্ট করেছেন। পোস্টের ক্যাপশনে শুভেন্দু অধিকারী লিখেছেন, দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের অভিযুক্তরা হলেন শেখ নাসিমুদ্দিন, শেখ রিয়াজউদ্দিন, শেখ ফেরদৌস ও শেখ শফিকুল। প্রত্যেকের বাড়ি বিজোড়া গ্রামে। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ও রিলস বানানোর নাম করে কলকাতা পুলিশের এক পুলিশ কর্মী নাবালিকা মেয়েকে বাড়িতে ডেকে তার গোপন ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে দিনের পর দিন ধর্ষণ করত বাবা ও ছেলে। এমন অভিযোগের ভিত্তিতে নাবালক ছেলে ও তার বাবাকে গ্রেপ্তার করল হাড়োয়া থানার পুলিশ। আসন্ন নির্বাচনের আগে বিশেষ নিবিড় সংশোধন প্রস্তুতি নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের রিপোর্ট জমা দিয়েছে কমিশনের বিশেষ দল। রিপোর্টে স্পষ্ট জানানো হয়েছে, বাংলার প্রস্তুতি এবার ফুল মার্কস পাওয়ার যোগ্য। একাধিক জেলাশাসক, নির্বাচন আধিকারিক ও বিএলওদের কাছ থেকে সন্তুষ্ট কমিশনের পর্যবেক্ষকরা। কিন্তু এই প্রশংসার মধ্যেই লুকিয়ে রয়েছে এক চরম অস্বস্তি। সূত্রের খবর, রাজ্যের বৈঠক চলাকালীন একাধিক জেলা আধিকারিক ও বিএলওরা এমন কিছু তীক্ষ্ণ প্রশ্ন তুলেছেন যা শুনে কমিশনের বিশেষ টিম কার্যত হিমশিম খেয়েছে।
বিড়ি চাইতে গিয়েই ঘটল বিপত্তি। বিড়ি না পেয়ে বচসায় জড়িয়ে পড়লেন ছাব্বিশ বছরের এক তরুণ। এই বচসার জেরেই ভয়ঙ্কর পরিণতি। পরিকল্পনা মাফিক তাকে খুন করে ড্রেনে ভাসিয়ে দিল কয়েকজন। যদিও ধামাচাপা থাকল না ঘটনাটি। খুনের কয়েকদিন পরেই পুলিশি হেফাজতে তিন অভিযুক্ত। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশে। গতকালই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেখানে তিনি সেই ভিডিও পোস্ট করে দাবি করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে যাওয়ার আগে সেখানে তৃণমূলের পক্ষ থেকে তাকে স্বাগত জানানোর জন্য পতাকা লাগানো হয়েছে, আর সেই পতাকা যাতে ঠিকমতো থাকে তার তদারকিতে ব্যস্ত রয়েছে পুলিশ। স্বাভাবিকভাবেই মানুষের বিপদে না থেকে পুলিশ প্রশাসন যেভাবে তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে তা নিয়ে শুভেন্দু অধিকারীর এই ভিডিও সামনে আসার পরে সোচ্চার হয়েছিল বিরোধী তারা। আর আজ রাজ্যের বিরোধী দলনেতা আরও একটি ভিডিও পোস্ট করলেন, যেখানে দেখা যাচ্ছে যে একটি জায়গায় লাগানো দেশের জাতীয় পতাকা আবার খুলে ফেলা হচ্ছে। আর দেশ মাতৃকার প্রতি শ্রদ্ধা জানিয়ে যে জাতীয় পতাকা লাগানো হয়েছিল তা কেনই বা খুলে ফেলা হলো তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। তবে নিজের পোস্ট করা ভিডিওতে এ ব্যাপারে ভয়ঙ্কর দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। পশ্চিমবঙ্গের রাজনীতিতে নিরাপত্তা ইস্যু ফের শিরোনামে। জেড প্লাস সিকিউরিটি ব্যবস্থা পাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি জলপাইগুড়ির নাগরাকাটায় বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার পর শুভেন্দু নিরাপত্তা আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তৃণমূলের দুই গোষ্ঠীর বিবাদের জেরে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের আহত স্বামীকে নিয়ে পথ অবরোধ করলেন গ্রামবাসীরা। তৃণমূলের দুই পঞ্চায়েত সদস্যের স্বামীকে মারধরের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে তুমুল বিক্ষোভ দেখালেন রবিবার। এদিন এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হল মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের বাবলা এলাকায়। বিহারে পুনরায় ক্ষমতা দখল করতে পারে বিজেপি জেডিইউ নেতৃত্বাধীন এনডিএ জোট। তবে মুখ্যমন্ত্রী হিসাবে বিহারবাসীর প্রথম পছন্দ তেজস্বী যাদব। সি ভোটারের জনমত সমীক্ষায় এই তথ্যই উঠে এসেছে। আগামী ছয় ও এগারোই নভেম্বর বিহারে দু দফায় বিধানসভা নির্বাচন। আসন্ন নির্বাচনে এনডিএ শিবির এবং মহাসংগঠন বন্ধনের মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে।